পুলিশ কই?
মহিলার বাপ হচ্ছে কি নাম উথলি বাড়ি করেছে, সেই বাড়িও আমার ভাত টাকাই করা। সে হচ্ছে কাল কি নাম জলু সাত্তার, জলু সাত্তার হচ্ছে সেও অনেক টাকা খেয়েছে। আমার ভাবির সাথে যখন ওই ওই অবস্থায় যখন ঘুমের ওষুধ খেয়ে আমার যখন চলে যাচ্ছিল, তখন আমার ভাবি ওই মহিলার সাথে ভাইয়ের কথা হচ্ছিল, টাকা পয়সা নিয়ে তখন গ্যাঞ্জাম হচ্ছিল। আমার ভাবি সেখানে উপস্থিত ছিল, মেয়েরাও ছিল।
ওই যে যে মহিলার সাথে আপনার ভাই সম্পর্ক, তার পিতার নাম কি?
জলু সাত্তার, উথলি বাড়ি,
না।
উথলি বাড়ি করেছে এখন সুবলপুর বাড়ি। আর ওনার মূল বাড়ি ছিল হচ্ছে উম কোন জায়গায় মনে পড়ছে না আমার।
আচ্ছা, ঠিক আছে।
বিষয়টা এখানে সম্পূর্ণ পরিকল্পিত, এটা পরিকল্পিতভাবে মারা হয়েছে। এই ছেলেটা একজন চাষি মানুষ, এই ছেলেটা চাষ করে খায়, তার একই দাগে সাদা তার চাচার কাছে শুনলেন সাত আট বিঘে জমি আছে এবং সেই জমিতেই চাষাবাদ করে। আজকে এক সপ্তাহ ধরে সে নিখোঁজ। আমরা নির্বাচনের কারণে এটা আমরা তার সাথে যোগাযোগ, তার পরিবারের সাথে যোগাযোগ করতে পারিনি। এটা আমাদের বিএনপির একজন দলীয় মানে একনিষ্ঠ কর্মী, যার কারণে আজকে হঠাৎ করে শুনলাম যে সে মারা গেছে, তা আসলাম। এটা সম্পূর্ণ পরিকল্পিত, এটা এর সাথে জড়িয়ে আছে তার বাপ চাচারা জানে কারা জড়িয়ে আছে, তারা বিস্তারিত বলবে।
আপনাদের কি মনে হচ্ছে যে আসলে এর কোনো রাজনৈতিক আছে পণ্য বা রাজনৈতিকভাবে এখানে?
এটা পরে পুলিশ পুলিশ প্রয়োজন বিষয়টা বিষয় দেখবে, এটা রাজনৈতিক কি পারিবারিক বা অন্য কোনো, এটা পুলিশ তদন্ত করার পরে পুলিশ বিষয়টা বুঝবে বা জানাবে।
আজ সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে এখানকার স্থানীয় এই যে আপনার স্থানীয় একজন মেম্বার আমাদেরকে থানা পুলিশকে খবর দেয় যে এখানে এই ভৈরব নদীতে একটা অজ্ঞাতনামা একটা লাশ পাওয়া গেছে। পরে আমাদের পুলিশের টিম এসে এই লাশটাকে তার পরিবারের মাধ্যমে শনাক্ত করে। তার বাড়ি হলো ধোপাখালী, নাম হলো শিমুল বিশ্বাস। সে গত শনিবার থেকে নিখোঁজ ছিল পরিবারের ভাষ্যমতে। তো আমরা পরে আমাদের এখানকার লোকজনের সহায়তা আমরা লাশটা উত্তোলন করি, লাশের সুরতহাল করে এটা আমরা পোস্টমর্টমে পাঠিয়েছি এবং পরবর্তী আইনগত ব্যবস্থা আমরা এটার ভিত্তিতে নিব আর কি। তো প্রাথমিকভাবে আমাদের কাছে পোস্টমর্টমের রিপোর্ট ছাড়া আসলে বলা মুশকিল যে এটা আসলে হত্যা কি আত্মহত্যা বা কি কি ধরনের ঘটনা, বাট আমরা এটার কি রহস্য বা কি ক্লু সেটা আমরা উদ্ঘাটনের চেষ্টা করছি এবং আশা করি এটা আমরা খুব দ্রুতই এই ঘটনার সমাধান করতে পারবো।